কেটে দিয়েছিলাম আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়ে যাই কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল আমাদের বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো আর আপনারা আমার সাথে থাকবেন এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ গিয়েছেন যে আজকে জামিন আমি জামিন পেয়ে যাবো আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি আমার জন্য দোয়া করবে আমি যতটুকু দিয়েছি অতটুকুই আমার বক্তব্য তারপর যদি ক্লিয়ার করতে আমি নিচে থেকে করবো থ্যাংক ইউ একই ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন সেটি চলমান আছে এরপরে একই একই ঘটনায় আমার আপনার এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি একটা মামলা করে

আপনার ওই মামলা থেকে আসলে ওই মামলাকে আপনাকে দমানোর জন্য কি কি মনে হচ্ছে আসলে আপনার এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম তার আড়াই বছর পরে ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই তার তো কিছু না এবং এটা বিচারাধীন আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো আমি ন্যায় বিচার পাবো আমি কিন্তু দারে দারে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের ঘট চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষ পর্যন্ত আদালত আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে নাই আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নেই থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক আমি কিছু বলতে চাই না প্রশ্ন করো ইমু প্রশ্ন করো ইমু প্লিজ এই জায়গাটা দাঁড়িয়ে এই মামলাটা নিয়ে সবচেয়ে যদি